Hello friends, Slate Chalk and টকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সুনীল গঙ্গোপাধ্যায়ের একটি গল্প ব্যর্থ প্রেমিক তোমাদের কাছে পাঠ করে শোনাচ্ছি। আহত বাঘ যেমন নিজের ক্ষতস্থানটা বারবার চাটে, সেই রকমই মণিময় তার দুঃখগুলোকে ভালোবাসে। কখনো একলা হয়ে পড়লেই সে তার নিজের দুঃখগুলোকে আদর করে। সন্ধে সাড়ে ছটা। অফিস থেকে বেরিয়ে এসে মণিময় দাঁড়িয়ে আছে মনুমেন্টের কাছে। এরপর সে কোথায় যাবে জানে না। এ জায়গাটা থেকে অনেক রকম বাস ছাড়ে, মিনি বাস দাঁড়ায়, শেয়ারের ট্যাক্সিও পাওয়া যায়। অর্থাৎ এখান থেকে কলকাতার যে কোনো জায়গায় যাওয়া যেতে পারে। কিন্তু মণিময় মনস্থির করতে পারে না। পরপর দুটি সিগারেট সে শেষ করল। প্রায় প্রত্যেক দিনই অফিস থেকে বেরিয়ে মণিময়ের এইরকম হয়। কোথায় সে এখন যাবে? মণিময়ের একটা বাড়ি আছে, সেখানে মা, বাবা, দুই ভাই, তিন বোন নিয়ে বেশ বড় সংসার। মণিময়ের আছে নিজস্ব একটা ঘর। তাদের বাড়িতেও বিশেষ অশান্তি নেই, সব সময় বেশ একটা হইচই ভাব। মণিময় তো অন্য আর সবার মতন বাড়িও ফিরে যেতে পারে। স্নান করে জলখাবার খাবে, তারপর একটা বই নিয়ে বসবে, কিংবা রেডিও শুনবে, কিংবা গল্পে মেতে যাবে, যা সবাই করে। আবার সে তো একটা সিনেমাও দেখতে পারে। একা যেতে না পারে সঙ্গীরও অভাব নেই। তার বোনেরা প্রায় তাকে সিনেমা দেখার জন্য আবদার করে। তাদের পাড়াতেই থাকে বাসবী, তার মেজ বোনের বান্ধবী। বাসবী প্রায় আসে তাদের বাড়িতে এবং মণিময়ের দিকে এমনভাবে তাকায় যে বোঝা যায় মণিময়ের প্রতি তার একটা মুগ্ধতার ভাব আছে। বাসবীকে তো দেখতে সবাই ভালোই বলে। মেয়েটি পড়াশুনোতেও ভালো। এবছর থেকে রিসার্চ করছে কেমিস্ট্রিতে। এই বাসবীর সঙ্গে মণিময় কি প্রেম করে সন্ধেগুলো কাটাতে পারে না? একদিন তো মণিময় তাদের বাড়ির ছাদের আলসের কাছে দাঁড়িয়ে বাসবীকে বলেছিল, তোমার হাতের আঙুলগুলো খুব সুন্দর। তারপর আরও তো অনেক কিছু বলার থাকে।
মণিময় একেবারে নির্বান্ধবও নয়। তার বেশ কয়েকজন কলেজ জীবনের বন্ধু ছড়িয়ে আছে কলকাতার নানা প্রান্তে। তাদের অনেকেরই বাড়িতেই এ সময় গেলে আড্ডা দেওয়া যায়। মণিময় সেরকম কোনো জায়গাতেই গেল না। সে একটা মিনিবাস ধরে চলে এলো নিউ আলিপুরে। পেট্রোল পাম্পের কাছে নেমে হাঁটতে লাগলো মন্থরভাবে, যেন এখনও সে জানে না কোথায় যাবে। মিনিট সাতেক হাঁটার পর সে একটা চারতলা ফ্ল্যাট বাড়ির সামনে থমকে দাঁড়ালো। সন্ধে এখন গাঢ় হয়ে এসেছে, কিন্তু আকাশে একটাও তারা নেই। তারপরে তাকালে দেখা যায় গর্ভিণী মেঘ। ফ্ল্যাট বাড়িটার সব ঘরেই আলো জ্বলছে, বেশ পরিচ্ছন্ন ঝকঝকে চেহারা বাড়িটার। মণিময় কিছুক্ষণ দ্বিধা করে তারপর বাড়ির ভেতরে ঢুকল। সিঁড়ি দিয়ে উঠে এলো চারতলায়। বেশ খাড়া খাড়া সিঁড়ি, চারতলা উঠলেই হাঁপিয়ে যেতে হয়। মণিময় একটুক্ষণ দাঁড়িয়ে দম নিল। পাশে দুটি ফ্ল্যাট, একই রকম দরজা, একই রকম কলিং বেল, তবে দুটো আলাদা নাম লেখা। মণিময় ডান দিকের দরজার সামনে এসে বেল টিপল। সামান্য একটুক্ষণ অপেক্ষা করতে হলো। দরজা খুলে দিল একটি বাচ্চা চাকর। দরজা থেকেই বসবার ঘরটা দেখা যায়। সুন্দর সোফা সেট দিয়ে সাজানো। একটি সোফার ওপর পা তুলে বসে আছে অনিতা, হাতে একটা পাতলা বই। সে কৌতূহলে তাকিয়ে আছে দরজার দিকেই। মণিময় সরু করিডরটা পেরিয়ে বসবার ঘরে চলে এলো। অনিতা উঠে দাঁড়ালো না, কোনো কথা বলল না, শুধু চেয়ে আছে তার দিকে। মণিময় জিজ্ঞেস করল, ভালো আছো? অনিতা ঘাড় হেলিয়ে জানালো, হ্যাঁ। মণিময় জানে অনিতা নিজে থেকে তাকে বসতে বলবে না, সে শুধু শান্তভাবে চেয়েই থাকবে এক দৃষ্টে। মণিময় নিজেই বসল। ফ্ল্যাটটা ফাঁকা এবং নিঃশব্দ। সেই নৈশব্দ অনুভব করে মণিময় আবার জিজ্ঞেস করল, অরূপ বাড়ি নেই? অনিতা বলল, না।
অনিতার ভুরু সামান্য কুঁচকে এসেছে। মণিময় খুব ভালো করেই জানে অরূপ এ সময় বাড়ি থাকে না। অরূপ একটি বিদেশি বিমান কোম্পানিতে কাজ করে। তাকে সপ্তাহে তিন দিন এই সময় এয়ারপোর্টে থাকতে হয়। বাড়ি ফিরতে রাত দশটা তো বাজবেই। হাতের বইটা নামিয়ে রাখল অনিতা। পাতলা চটি বই, আকাশি রঙের মলাট। মণিময় লক্ষ্য করে দেখল ওটা একটা কবিতার বই। একলা সন্ধেবেলা অনিতা একটা কবিতার বই পড়ছিল। অনিতাকে এসব মানায়। অন্য মেয়েরা এ সময় সিনেমা পত্রিকার পাতা উল্টায় কিংবা পাশের বাড়ির মেয়েদের সঙ্গে গল্প করতে যায়, কিন্তু অনিতার রুচি অত্যন্ত সূক্ষ্ম। কবিতা কিংবা গানে সে মগ্ন হয়ে থাকতে পারে। মণিময় বলল, অরূপ একদিন আসতে বলেছিল, তাই এলাম। কথাটা একদম মিথ্যে নয়, অথচ সত্যি তা নয়। সে সম্পর্কে কোনো সন্দেহই নেই। অরূপ একদিন মণিময়কে আসতে বলেছিল ঠিকই। অরূপ আর অনিতার সঙ্গে মণিময়ের একদিন নিউ মার্কেটের কাছে দেখা। অরূপের সঙ্গে মণিময়ের মোটামুটি পরিচয় আছে। দ্বারভাঙা বিল্ডিংয়ের ছাদের হলে তাদের একই সঙ্গে পরীক্ষার সিট পড়েছিল। অনিতার কিছু ব্যস্ততা ছিল বলে সেদিন নিউ মার্কেটের সামনে অরূপ বেশিক্ষণ কথা বলতে পারেনি মণিময়ের সঙ্গে। সে বলেছিল, একদিন এসো না আমাদের বাড়িতে, গল্প করা যাবে। এটা নিতান্ত কথার কথা। এরকম নেমন্তন্নে হঠাৎ কেউ কারোর বাড়িতে এসে উপস্থিত হয় না। তাও বেছে বেছে মণিময় ঠিক এমন সময়েই এসেছে যখন অরূপ বাড়িতে থাকে না। অনিতা এবার উঠে দাঁড়িয়ে জিজ্ঞেস করল, তুমি চা খাবে? মণিময় বলল, খেতে পারি। বাড়িতে নিশ্চয়ই রান্নার লোক আছে। অনিতা তো সেখান থেকেই জোরে চায়ের কথা বলে দিতে পারত। তা বলল না, নিজেই চলে গেল। তারপর অনেকক্ষণ আর এলো না। খানিক বাদে বাচ্চা চাকর এসে চা দিয়ে গেল। তবু অনিতার দেখা নেই। মণিময় একটু হাসল। অনিতা বুঝিয়ে দিতে চায় যে মণিময় এখানে অবাঞ্ছিত। অতিথিকে একলা বসিয়ে রেখে নিজে অন্য জায়গায় থাকার মতন অভদ্র তো অনিতা নয়। সে ইচ্ছে করেই মণিময়কে এরকম অপমান করল।
আর কোথাও কেউ মণিময়কে এরকম অবহেলা বা অপমান করে না। তার স্বাস্থ্য ভালো, চেহারা সুন্দর, এককালে খুব নামকরা ছাত্র ছিল। এখনও সে অরূপের চেয়ে কিছু খারাপ চাকরি করে না। সে কথাবার্তাও ভালো বলতে পারে, কোনোদের বিরক্তি সৃষ্টি করে না। অন্য অনেক জায়গাতেই সন্ধেবেলা মণিময় খাতির পেতে পারত, কিন্তু তবু সে এখানে ইচ্ছে করে অপমান সহ্য করতে এসেছে। একটু পরে অনিতা এসে জিজ্ঞেস করল, তোমায় চা দিয়েছে? তুমি ভালো আছো অনিতা? অনিতা এবার স্পষ্টত বিরক্ত হয়ে উঠল। ঝঙ্কার দিয়ে বলল, তুমি বারবার এই কথাটা জিজ্ঞেস করো কেন বলো তো? হ্যাঁ, আমি ভালো আছি, নিশ্চয়ই ভালো আছি। খারাপ থাকবো কেন? তুমি কি চাও আমি খারাপ থাকি? মণিময় শুকনো গলায় বলল, না, আমি তা চাই না, সত্যিই চাই না। মণিদা, আমাকে এখন একটু বেরোতে হবে। কোথায় যাবে? চলো, আমি তোমাকে পৌঁছে দিচ্ছি। না, আমি যাব ফ্ল্যাটের নিচে। টেলিভিশনে আটটার সময় একটা ভালো প্রোগ্রাম আছে, সেটা দেখব। টেলিভিশনের প্রোগ্রাম? সেটা না দেখলে হয় না আজ? আমি ওদের বলে রেখেছি, আমি না গেলে ওরা ডাকতে আসবে। মণিময় বুঝতে পারে এটা একটা অতি সামান্য ছুতো। অনিতা তাকে চলে যেতে বলছে। এর থেকে ভদ্র ভাষা আর কি হতে পারে? অনিতা কি তার সামনে বসতে ভয় পায় না বিরক্ত হয়? কিন্তু মণিময়ও এর চেয়ে বেশি অভদ্র হতে পারে না। এ কথা বলার পর মণিময়ই আর বা কি করে বসে থাকবে? এক্ষুনি তার চলে যাওয়া উচিত। সে উঠে দাঁড়ালো। তার মুখে কোনো ব্যথার চিহ্ন নেই, বরং একটা পাতলা চাপা হাসি। সে তো এরকম পাওয়ার আশা করেই এসেছিল। সে জানত অনিতা ঠিক এরকম ব্যবহার করবে। মণিময় বলল, অরূপের সঙ্গে দেখা হলো না। অনিতা মণিময়কে উঠে দাঁড়াতে দেখে খুশি হয়েছে। সে বলল, ওর সঙ্গে দেখা করতে হলে রোববার আর বৃহস্পতিবার, এই দুদিন ও বাড়িতেই থাকে। অরূপকে বলো আমি এসেছিলাম। অনিতা দরজা পর্যন্ত এগিয়ে দিতে এলো না। মণিময় একাই বেরিয়ে এসে বাইরে থেকে দরজাটা টেনে দিল। অনিতা তখনও বসবার ঘরে একাই দাঁড়িয়ে।
অন্য অনেক মেয়েই এই অবস্থায় ঝগড়া করত কিংবা খারাপ কথা বলতো। অন্য কেউ অনায়াসেই বলতে পারত, মনিদা, আমি চাই না তুমি এরকমভাবে আমার বাড়িতে আসো, আমি চাই না তুমি আমার স্বামীর সঙ্গে গায়ে পড়ে বেশি ভাব করতে যাও, কেন তুমি আমাদের জীবনে অশান্তি টেনে আনছো? তুমি ফের এরকমভাবে এলে আমি চেঁচামেচি করে লোক জড়ো করব। কিন্তু অনিতা এরকম কোনো কথা কোনো দিন মুখ দিয়ে উচ্চারণ করতে পারবে না। তার রুচি অত্যন্ত সূক্ষ্ম, ব্যবহার খুব মার্জিত। সে আকারে ইঙ্গিতে মণিময়কে এসব কথা বোঝাতে চায়, কিন্তু মুখে কোনো কটু কথা বলতে পারবে না। একসময় সে মণিময়কে ভালোবাসত, এখন ভালো না বাসুক ভদ্রতাটুকুও মুছে ফেলতে পারবে না কিছুতেই। মণিময় সেই ভরসাতেই তো এখানে এসেছে। অন্য কোনো লোক হলে মণিময় যে কথাটা জানবার জন্য বারবার অনিতার সঙ্গে দেখা করতে চায় সেটা সোজাসুজি জিজ্ঞেস করত, কিন্তু মণিময় তা পারে না। সে আশা করে থাকে অনিতা নিজে থেকেই তা বলবে। মণিময় যখন বাড়ি ফিরল তখন তাদের বাইরের ঘরে তুমুল আড্ডা জমিয়েছে ভাই বোনেরা। বাসবীও আছে সেখানে। সে ঢুকতেই তার ছোট বোন বলল, সেজদা তুই এখানে? এই জায়গাটায় এসে একটু পাশ ফিরে দাঁড়াও তো। কেন কেন রে? দাঁড়াও না একবার। তার বোন নিজেই মণিময়ের হাত ধরে দাঁড় করিয়ে মুখটা একপাশে ঘুরিয়ে দিল। তারপর বলল, এই দেখো, বলেছিলাম না সেজদার মুখের সঙ্গে অমিতাভ বচ্চনের অনেকটা মিল আছে, দেখো ওপাশ থেকে দেখো। বাসবী বলল, সত্যিই তো। মণিময় ওদের সঙ্গে আড্ডায় যোগ দিয়ে সেখানেই বসে পড়ল। একটা সিগারেট ধরিয়ে শুনতে লাগলো ওদের কথা। এখানে বেশ আনন্দময় পরিবেশ। এরা কেউ কল্পনাও করতে পারবে না একটু আগেই মণিময় কতখানি অপমানিত হয়ে এসেছে। এরা কেউ বিশ্বাসই করবে না যে মণিময়কে কেউ অপমান করতে পারে, শুধু অনিতা পারে। সেই কথাটাই খানিকটা বাদে নিজের ঘরে বসে একা শুয়ে শুয়ে মণিময় ভাবছিল। এ জীবনে এ পর্যন্ত আর কেউ মণিময়কে এরকম আঘাত দেয়নি। অনিতা নিজেও হয়তো জানে না সে মণিময়ের কতখানি ক্ষতি করেছে। মণিময় আর কিছুতেই সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারছে না। সেই কলেজ জীবন থেকেই বন্ধু বান্ধবরা সবাই জানত মণিময় অনিতাকে বিয়ে করবে। প্রতিটি বিকেল দুজনে একসঙ্গে ঘুরে বেড়াতো। বোটানিক্যাল গার্ডেন, বালিগঞ্জ লেক, দক্ষিণেশ্বর, এসব জায়গায় ওরা পাশাপাশি বসে থাকার ছবি মণিময়ের মধ্যে এখনও একটুও ম্লান হয়নি।
অনিতার সঙ্গে মণিময়ের আলাপ হয়েছিল খুব সামান্য ঘটনা থেকে। তার বন্ধু শুভেন্দুর বাড়িতে মণিময় প্রথম অনিতাকে দেখে। শুভেন্দুর বোনের তিন চারজন বান্ধবী এসেছিল সেদিন, তার মধ্যে অনিতাও একজন। এমনই ভদ্রতার আলাপ হয়েছিল। প্রথম দর্শনেই প্রেম হয়নি, কিন্তু ঠিক এর পরের দিনই অনিতার সঙ্গে আবার দেখা হয়ে যায় আকস্মিকভাবে। প্রবল বৃষ্টির দিন ছিল সেটা, রাস্তাঘাট ভেসে যাচ্ছে। তার মধ্যে মণিময় অতি কষ্টে একটা ট্যাক্সি জোগাড় করে বাড়ি ফিরছিল। পার্ক স্ট্রিটের কাছে দেখলেও অনিতা দাঁড়িয়ে আছে, সর্বাঙ্গ ভেজা। ঠিক আগের দিনই মেয়েটির সঙ্গে পরিচয় হলেও তাকে চিনতে একটু দেরি হয়েছিল মণিময়ের। শুধু মনে হয়েছিল চেনা চেনা, কোথায় যেন দেখেছে। অনিতার সঙ্গে চকাচকি হতে অনিতা নিজেই চেনাভাবে হাসল। তখন মনে পড়ে গেল মণিময়ের, এই রকম অবস্থায় একটা মেয়েকে দেখলে তাকে লিফট দেওয়াই ভদ্রতা। তবু মণিময় নিজে থেকে সে কথা বলতে একটু লজ্জা পেল। ট্যাক্সিটা অনিতাকে ছাড়িয়ে চলে গেল। তারপর মণিময়ের মনে হলো আজ ট্রাম বাসে চড়া খুবই কঠিন ব্যাপার, ট্যাক্সিও পাওয়া খুব শক্ত। এই রকম সময়ে সে পরিচিত একটি মেয়েকে বৃষ্টির মধ্যে ভিজতে দেখেও চলে যাচ্ছে। ট্যাক্সি থামিয়ে সে নিজেই নেমে দৌড়ে এসে অনিতাকে জিজ্ঞেস করেছিল, আপনি কোন দিকে যাবেন? সেদিন যদি মণিময় এভাবে ট্যাক্সি থামিয়ে ফিরে না আসত, তাহলে অনিতার সঙ্গে তার গভীর পরিচয় হতোই না কোনোদিন। তার জীবনটা এরকম বদলে যেত না। এক একটা মুহূর্তে মানুষের জীবনের মোড় ঘুরে যায়। সেদিন ট্যাক্সিতে অনিতাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া যায়নি। ভবানীপুরের কাছে রাস্তায় প্রায় এক কোমর জল, সেখানে ট্যাক্সি আটকে গেল। দুজনকেই নেমে পড়তে হলো সেখানে। তারপর জলের মধ্যে প্যান্ট আর শাড়ি ভিজিয়ে হাঁটতে লাগলো দুজনে। তাতেই ওরা খুব কাছাকাছি এসে গেল। অনিতা দেখতে যে দারুণ একটা সুন্দরী তাও না, সাধারণভাবে সুশ্রী বলা যায়। কিন্তু মণিময় দেখেছিল অনিতার রুচি বা কথাবার্তার ধরনের সঙ্গে তার একটা মিল আছে। দুজনেই এক ধরনের বই পড়তে ভালোবাসে। প্রায় চার বছর তারা দুজন দুজনকে তীব্রভাবে ভালোবেসেছে। অনিতা নিজেই দু তিন দিন মণিময়ের সঙ্গে দেখা না হলেই ছটফট করত। মণিময়ের বুকে মাথা রেখে বলতো, তুমি কোনোদিন আমাকে ভুলে যাবে না, বলো।
নিজের বাড়িতেও অনিতার কথা গোপন করেনি মণিময়। শেষের দিকে একদিন অনিতাকে বাড়িতে নিয়েও এসেছিল। তাদের বাড়ির লোকজন অনিতার সঙ্গে খুব ভালো ব্যবহার করেছে। মণিময় নিজের পছন্দ মতন কারুকে বিয়ে করলে তাদের বাড়ি থেকে কোনো রকম আপত্তি ওঠার কথা নয়। তাদের বাড়ির আবহাওয়াই সেরকম। মণিময়ের মা পরে অনিতা সম্পর্কে বলেছিলেন, মেয়েটি বেশ, খুব নম্র, চমৎকার ব্যবহার। অনিতাও মণিময়দের বাড়ি থেকে বেরিয়ে এসে বলেছিল, তোমাদের বাড়ির সবাই কি চমৎকার, তোমার মা কি সুন্দর, শান্ত চেহারা, ঠিক একটা মা মা ভাব আছে। আর তোমার ভাই বোনেরা এত ভালো, একটু আলাপেই কত আন্তরিক ব্যবহার করলো। তোমার ভাই বোনেরা তোমাকে খুব ভালোবাসে, তাই না? মণিময় বলেছিল, হ্যাঁ, ভাই বোনেরাও আমার বন্ধুর মতন। এর পরদিন থেকে অনিতা মণিময়ের সঙ্গে দেখা সাক্ষাৎ বন্ধ করে দিল। চিঠি লিখলেও কোনো উত্তর নয়। শুধু বিস্মিত নয়, মণিময় একেবারে বিমূঢ় হয়ে গিয়েছিল বলা যায়। গণ্ডগোলটা কোথায় হলো? তার বাড়ির লোকেরা অনিতাকে পছন্দ করেছে, অনিতার ভালো লেগেছে সবাইকে, তবু কেন অনিতা ঠিক এরপর থেকেই দূরে সরিয়ে দিল মণিময়কে? কেন সব ভালোবাসা মিথ্যে হয়ে গেল? মণিময় আগে কোনোদিন অনিতাদের বাড়িতে যায়নি, অনিতা নিয়ে যেতেও চায়নি। সে বলেছিল বাবা একটু কড়া ধরনের, তিনি পছন্দ করবেন না। তবু প্রায় সাত আটখানা চিঠি লিখেও অনিতার উত্তর না পেয়ে মণিময় একদিন গিয়েছিল অনিতাদের বাড়ি। অনিতার দেখা পায়নি। একটা চাকর এসে বলেছিল অনিতা বাড়ি নেই, কিন্তু মণিময়ের সন্দেহ হয়েছিল সেটা মিথ্যে কথা। অনিতা নিজেই দেখা করতে চায় না। অনিতা কেন এমন অপমান করতে চাইল তাকে? তার দোষটা কোথায়? অনিতা কি তার বাবাকে এতখানি ভয় পায়? এত ভয়ের কি আছে? মণিময়েরও কোনো অযোগ্যতা নেই, এমনকি জাতিরও পর্যন্ত মিল আছে। এর আট মাস পরে সে পেয়েছিল অনিতার বিয়ের চিঠি এবং অরূপের সঙ্গে অনিতাদের জাতিরও মিল নেই। তাহলে মণিময়ের বদলে কেন অরূপকে বিয়ে করতে গেল অনিতা? চার বছরের মধ্যে সে তো একদিনও অরূপের কথা শোনেনি। অনিতা অরূপের কথা গোপন করে গিয়েছিল? না, তা হতেই পারে না। অনিতা মিথ্যে কথা বলে না, কোনো রকম লুকোচুরি সে পছন্দ করে না। অনিতার ভালোবাসার মধ্যে কোনো গলদ ছিল না। তবু সে এইরকম অদ্ভুত ব্যবহার করল কেন?
ব্যর্থ প্রেমে মণিময় পাগল হয়ে যায়নি। সে জানে একটা মেয়েকে বিয়ে করতে না পারলে কারুর জীবন ব্যর্থ হয়ে যায় না। সময় সব কিছু ভুলিয়ে দেয়। সে আবার অন্য কারোকে ভালোবেসে নতুন করে জীবন শুরু করতে পারে, কিন্তু তার আগে জানা দরকার অনিতা তাকে অপমান করতে চায়, করুক, দেখা যাক অপমানে কোন চরম সীমানায় সে যেতে পারে এবং কেন। আবার মণিময় গেল অনিতার ফ্ল্যাটে। দরজা খুলে অনিতা ভুরু কোঁচকাল। মণিময়কে ভেতরে এসে পর্যন্ত বসতে বলল না। ঠোঁটে পাতলা হাসি টেনে মণিময় বলল, আমি আবার এসেছি, অরূপ নেই? অনিতা বলল, তোমাকে তো আমি বলেইছি এরকম সন্ধ্যের সময় অরূপ বাড়ি থাকে না। কিন্তু আজ বৃহস্পতিবার, তুমি বলেছিলে রবি আর বৃহস্পতিবার সে থাকে। তা অবশ্য ঠিক, বৃহস্পতিবার অরূপ বাড়ি ফেরে, কিন্তু আজ একটা জরুরি কাজে তাকে এয়ারপোর্টে যেতে হয়েছে। অরূপ অফিস থেকে খবর পাঠিয়েছে। মণিময় এক পা দরজার ভেতর রাখল। সে দেখতে চায় অনিতা তার মুখের ওপর দরজা বন্ধ করে দেবে কিনা। অনিতা কি এত দূর যাবে? অনিতা অবশ্য তা করল না, দরজার কাছ থেকে সরে এলো। মণিময় জিজ্ঞেস করল, আমি একটু বসবো? অরূপ যদি একটুক্ষণের মধ্যে ফেরে? অনিতা বলল, অরূপের সঙ্গে তোমার হঠাৎ কোন দরকার আছে? সোফার ওপর বসে পড়ে মণিময় বলে, না, আমি অরূপের সঙ্গে দেখা করতে আসি না, আমি তোমাকেই দেখতে আসি। অনিতা কিছু বলতে যাচ্ছিল, মণিময় তাকে বাধা দিয়ে বলল, তুমি কি ভেবেছিলে আমি কোনো খারাপ লোকের মতন তোমার ওপর প্রতিশোধ নেবার জন্য অরূপকে আমাদের পুরনো সব কথা বলে দেব? অরূপকে জানিয়ে দেব যে গঙ্গার নৌকার ওপর তুমি চুমু খেয়েছিলে? তুমি আমাকে এরকম খারাপ লোক ভাবো? না, তা অবশ্য ভাবি না। আমি তোমাদের বাড়ির সামনের রাস্তায় আজ এক ঘন্টা দাঁড়িয়েছিলাম, অরূপকে ফিরতে দেখিনি বলেই তোমার কাছে এসেছি। তুমি চা খাবে? না। আজ তোমার কোনো টেলিভিশন প্রোগ্রাম দেখতে যাওয়ার কথা নেই? অরূপ নিজেই টেলিভিশন সেট কেনে না কেন? আমি তোমার কাছে ক্ষমা চাইছি, কিন্তু তুমি নিশ্চয়ই বুঝবে এখন এভাবে দেখাশোনা করা আমাদের উচিত নয়। অর্থাৎ তুমি ভয় পাচ্ছ, এখন যদি হঠাৎ অরূপ এসে পড়ে সে ভাববে তুমি লুকিয়ে লুকিয়ে আমার সঙ্গে প্রেম করছো। মণিদা, তুমি আগে আমাকে শুধু মণিময় বলে ডাকতে, এখন দাদা বলো। আমি অনুরোধ করছি, তুমি পুরনো সব কথা ভুলে যাও। তোমার ভয় নেই, আমি তোমার সঙ্গে লুকিয়ে লুকিয়ে প্রেম কিংবা ব্যভিচার করতে চাই না, ওসব চরিত্র আমার নয়। এখন পুরনো কথা ভুলে যেতে বলছো, অথচ একদিন তুমিই বলেছিলে তোমাকে যেন আমি ভুলে না যাই। আমি ক্ষমা চাইছি।
মণিময় এমনভাবে উঠে দাঁড়ালো যেন তক্ষুনি সে অনিতার উপরে ঝাঁপিয়ে পড়বে। দৃষ্টিতে তাকিয়ে রইল অনিতার ওপর। সে সহ্যের সীমা এসে গেছে। চাপা গলায় প্রায় গর্জন করে সে বলল, আগে বলো কেন, কেন তুমি আমাকে অপমান করলে? অনিতা মুখ নিচু করে বলল, অপমান করতে চাইনি, আমি তোমার অযোগ্য বলে সরে এসেছি। কিসে তুমি অযোগ্য? চার বছর আমরা একসঙ্গে ছিলাম। তখন আমি বুঝতে পারিনি। আমি স্বপ্ন দেখেছিলাম তোমাকে পাব, সেই স্বপ্নে আর সব কিছু ভুলে গিয়েছিলাম। তারপর হঠাৎ একদিন ঘোর ভাঙল। আমি বুঝতে পারলাম তোমার সঙ্গে আমার বিয়ে হতে পারে না, আমি তোমার সম্পূর্ণ অযোগ্য। কেন সেটাই তো জানতে চাইছি। তুমি শুনবেই? না শুনে আজ আর আমি যাব না এখান থেকে। তবে শোনো, আমার যখন চার বছর বয়স তখন আমার মা আমার বাবার এক বন্ধুর সঙ্গে পালিয়ে যান। আমার বাবা একটা নার্সকে রক্ষিতা রেখেছে, সেই আমার বাড়ির কর্ত্রী। আমার পরিচয় একরকম কালি মাখা, তোমাকে কখনো বলতে পারিনি। মণিময়ের মুখখানা বিবর্ণ হয়ে গেল। তার মনে হলো আজ এই কথা বলে অনিতা তাকে যা অপমান করল সেরকম বেশি অপমান আগে ও করেনি। সে আস্তে আস্তে জিজ্ঞেস করল, অরূপ এসব জানে? হ্যাঁ। অনিতা, তুমি ভাবলে যে অরূপ এসব জেনেও তোমাকে বিয়ে করতে পারে, আর আমি পারতাম না। আমার মধ্যে সেটুকু উদারতা নেই। আমি তোমার সামাজিক পরিচয়টা এত বড় করে দেখতাম। এতদিন তোমার সঙ্গে আমি যে মিশেছি, এই তুমি আমাকে চিনলে? আমি জানতাম তোমার সে উদারতা আছে, কিন্তু সেই উদারতার সুযোগ নিলে সেটা হতো আমার পক্ষে দারুণ স্বার্থপরতা। সেটা আমি কবে বুঝেছিলাম জানো? কবে? যেদিন তোমাদের বাড়িতে গেছিলাম। তোমাদের বাড়ির সব লোক এত ভালো, এমন একটা আনন্দময় পরিবেশ, সে বাড়িতে বউ হয়ে গিয়ে আমি নিজেকে কিছুতেই মানাতে পারতাম না। আমি মিথ্যে কথা বলি না, আমার বাড়ির সব কথা আমাকে বলতেই হতো। না বললেও ওরা জানতেন ঠিকই। ওরা মনে করতেন আমি একটা নোংরা কুৎসিত বাড়ির মেয়ে। কিন্তু অনিতা, আমি তো তোমাকেই চেয়েছিলাম, তোমার বাড়ির যাই ব্যাপার থাক না কেন।
তা হয় না। তুমি হয়তো আমার জন্য তোমার বাড়ি ছেড়ে আলাদা এরকম কোনো ফ্ল্যাট ভাড়া নিতে, কিন্তু তোমাদের বাড়ির আনন্দময় পরিবেশ আমি ভাঙতে দিতে চাইনি। সেটা হতো পাপ। তোমাকে তোমার মা কিংবা ভাই বোনদের কাছ থেকে ছিনিয়ে এনে ওরাও হয়তো মেনে নিত অনিতা, আমি বুঝিয়ে বললে। অনিতা ঝরঝর করে কেঁদে ফেলল। মণিময়ের পায়ের কাছে বসে পড়ে বলল, তোমাকে আমি কত ভালোবাসতাম তুমি জানো না। তুমি ছিলে আমার কাছে দেবতার মতন। তবু আমি বুঝেছিলাম আমি তোমাকে পাবো না। আমার বাবা মায়ের অপরাধ তোমার বাবা মা মেনে নিতে পারতেন না কিছুতেই। আমি জানি আমার জন্য তুমি ওদের ছেড়ে এলে শান্তি পেতে না। আমি কত কেঁদেছি একলা একলা মণিদা, এখনও কাঁদি। মণিময় স্তব্ধ হয়ে রইল। তার শরীরটা কাঁপছে। সে হঠাৎ বুঝতে পেরেছে অনিতা তার চেয়েও অনেক বড়। অনিতা যা বললে তা অস্বীকার করা যায় না। এক কুলোটা নারীর মেয়েকে তার মা কি পুত্রবধূ হিসাবে মেনে নিতে পারতেন? অথচ অনিতার তো কোনো দোষই নেই। অনিতাকে সান্ত্বনা দেবার জন্য সে তার কাঁধে হাতটা রাখল, আবার তুলে নিল হাতটা। অনিতাকে সে কি সান্ত্বনা দেবে? অনিতার কান্না থামাবার মতন কোনো ভাষা সে জানে না। সে একজন বঞ্চিত মানুষের মতন চুপ করে বসে রইল। তারা হেরে গেছে, সে আর অনিতা দুজনেই হেরে গেছে তাদের বাবা মায়েদের কাছে।